হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। আজকে ঈদের দিন, তাই অনেক সকালে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে ওঠার পর বাসাটা হালকা করে ক্লিন করে শাওয়ার নিয়েছি, কারণ একটু পর আমাদের ঈদের নামাজ পড়তে যাব। আর হ্যাঁ, এই গাছটা আমি কিনেছি ঈদ উপলক্ষে, ঈদের আগের দিন কিনে নিয়ে এসেছি। অনেক মসজিদেই অনেক সকাল থেকে নামাজ শুরু হয়ে গিয়েছে। আমরা যে মসজিদটাতে যাব, একটা ছিল 8:30টার দিকে আর একটা ছিল 9টার দিকে। আমরা সবাই 9টার নামাজেই যাব। তো নামাজে যাওয়ার জন্য আমি এই ড্রেসটা চুজ করলাম। তো পাকিস্তান থেকে আমি এবার ঈদের জন্য দুইটা ড্রেস এনেছি। তো দুইটার মধ্যে এটা চুজ করলাম যে এটা পরে নামাজে যাব। তো এইবার দুইটা ড্রেসই আমি আগানুর থেকে কিনেছি। এটা অফ হোয়াইটের মধ্যে ছিল একটা, আর একটা ছিল পিঙ্ক কালারের মধ্যে। আগানুরের ড্রেসগুলি আমার আগে থেকেই অনেক বেশি পছন্দ। এর আগেও আমি বেশ কয়েকটা কিনেছিলাম, এগুলো পরলেও ভালো লাগে সবাইকে। যাই হোক, এবার তাড়াতাড়ি করে রেডি হয়ে আমি বের হচ্ছিলাম। তখন 8:30টার মতন বেজে গিয়েছিল, তো যেতেও একটু টাইম লাগবে। আমরা যখন সকালবেলা বের হই তখন ওয়েদারটা বেশ ভালো ছিল এবং রোদও ছিল, কিন্তু নামাজ পড়ে আসার পর যখন বাসায় আসি তখন বেশ ভালোই ঝুম বৃষ্টি হয়। এরপর কিছুক্ষণ পরই বৃষ্টি থেমে যায়। ঈদের দিন বৃষ্টি হলে মনটা এমনিই খারাপ হয়ে যায়, ঘুরতে পারি না, বাসার মধ্যে বসে থাকতে হয়। বাংলাদেশেও বেশিরভাগ টাইম দেখা যেত ঈদের মধ্যেই বৃষ্টি হয়।
تسليما. اللهم صل على محمد عبدك ورسولك، وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات، وبارك على محمد وأزواجه الحمد. قال النبي.
আমরা ঠিক টাইমে এসেছিলাম, নামাজ শুরু হওয়ার 10 মিনিট আগে আমরা এসেছিলাম। এই তো নামাজ শেষ করে সবাই বের হচ্ছে। তো ওপরের দিকে মেয়েদের নামাজের জায়গা আর নিচের ফ্লোরে হলো ছেলেদের নামাজের জায়গা। মেয়েরা এই পাশ দিয়ে বের হচ্ছিল নামাজ শেষ করে, আর ছেলেরা ওই পাশ দিয়ে বের হচ্ছিল। তো আমরা নামাজ শেষ করে কিছুক্ষণ পার্টি রুমে বসি। সব বাঙালি ভাই বোনরা ভাবিরা এখানে আসে, কিছুক্ষণ আমরা গল্প করি, তারপর সবাই বাসায় চলে যাই। তো দুপুরে আমাদের একটা দাওয়াত ছিল, আমরা সেখানেও যাই। এখন পর্যন্ত ওয়েদার অনেক ভালো ছিল। বাসায় যাওয়ার কিছুক্ষণ পরেই বৃষ্টি শুরু হয়। দেখে মনেই হচ্ছিল না যে একটু পর বৃষ্টি নামবে। গাড়ি দিয়ে গেলে খুব কম টাইম লাগে মসজিদে যেতে। এইটুক টাইমের মধ্যে দেখেন মেঘ করে ফেলেছে। এই হলো ইউরোপের ওয়েদার। এরপর বাসায় গিয়ে ড্রেসটা চেঞ্জ করে একটু রান্না টান্না করি। দাওয়াত থাকা সত্ত্বেও তারপরেও মনে হচ্ছিল যে ঈদের একটা দিন বাসায় যদি কিছু না রান্না করি কেমন লাগে। তাই এইটুকু টাইমের মধ্যে যতটুকু করতে পেরেছিলাম রান্না করেছি। দুই রকমের সেমাই রান্না করেছিলাম, আর আমি আগেই একটু রান্না করে রেখেছিলাম গরুর মাংস, মুরগির মাংস। তো বাসায় গিয়ে তাড়াতাড়ি করে একটু সেমাই বসিয়ে দেই। তো আমি সেমাই সেরকম রান্নাও করতে পারি না, তো একটা সেমাই পারি, নবাবী সেমাই রান্না করতে পারি, আর একটা আছে জর্দা সেমাই বলে অনেকে, অনেকে শুকনা সেমাই বলে, নারকেল দিয়ে যেটা বানানো হয়। তো এই দুইটাই রান্না করি খুব তাড়াতাড়ি করে। এইবার আলহামদুলিল্লাহ আমরা দুই জায়গায় কোরবানি দিয়েছি। তো এই জায়গার যে আমরা কোরবানি দিয়েছি, কোরবানির মাংসটা পেয়েছি আমরা একদিন পরে। যেই দিন বাংলাদেশি ঈদ ছিল সেই দিন আমরা পেয়েছিলাম কোরবানির মাংস।
এইদিকে আমি সেমাইগুলো ভেজে নিয়েছি, আর সেমাইয়ের ভিতরে যে আমি দুধটা দেব সেটা গাঢ় করার জন্য আরও রেখেছিলাম। এই সেমাইটা মোটামুটি আমার কাছে ভালোই লাগে, 3 লেয়ারের মতন হয়। তো এই সেমাইটা আমি শেষ করে তারপরে আরেকটা সেমাই বসিয়ে দিই। আমি বেশিরভাগ রান্নাগুলি ইউটিউব দেখে দেখেই করি, তো এটাও আমি এভাবেই দেখেছি যে গরম অবস্থাতেই নাকি এভাবে ঢেলে দেয়, না হয় আরও বেশি শক্ত হয়ে যায় এটা। এরপর এটার উপরে আরেকটা সেমাইয়ের লেয়ার যায়। তো এরপর সেমাইয়ের উপরে আমি কিছু কিশমিশ বাদাম দিয়ে দিই, সেটার আমি ভিডিও করিনি, আসলে ক্যামেরা নিয়ে আমি লেয়ারটা করতেও পারছিলাম না। এরপর ক্যামেরা অফ করে এটা শেষ করি। এর মধ্যে অনেক টাইমও হয়ে যাচ্ছিলো, দুপুরও হয়ে যাচ্ছিলো, আরেকটা বাসায় যেতে হবে। এরপর খুব তাড়াতাড়ি করে আরেকটা সেমাই করে ফেলি আমি। এটা এমনিতেও খুব বেশি টাইম লাগে না এই শুকনা সেমাইটা, কারণ এখানে কোনো মিল্ক ইউজ করতে হয় না। তো এই তো এটাও ডান হয়ে গিয়েছে। রমজানের ঈদে আমি বেশ ভালোই ডেজার্ট করেছিলাম, নিজের হাতেও অনেকগুলো সেমাই রান্না করেছিলাম। তো এইবার এই ঈদে এই দুটাই করেছি। এরপর বিকালের দিকে আমি এক ভাবির বাসায় যাই, সেই ভাবি অনেক কিছু রান্না করেছিল, তো অনেক জোরাজুরি করছিল, আমরাও খেয়ে গিয়েছি, কোনো কিছু খেতে পারছিলাম না। তো ভাবি এত এতগুলো সেমাই রান্না করেছে, সব নিজের হাতে, লাচ্ছা সেমাই থেকে নিয়ে শুরু করে সব কিছু নিজের হাতে করেছে। তো এটা আমি একটু ভিডিও করেছি, এত মজা হয়েছে সবগুলো খাবার। এটা বালুশাই করেছে, এটা আরেকটা সেমাই করেছে, ইভেন যে ওই সেমাইটা ওইটাও লাচ্ছা সেমাইটা সেও নিজের হাতে করেছে। আর এটা আমি ঈদের আগের দিন চাঁদ রাতেই এই দুইটা রান্না করে ফেলেছিলাম, গরুর মাংস আর মুরগির মাংস দুইটা রান্না করেছিলাম। যেহেতু কোরবানির মাংস কখন আসবে আমি জানি না, এই জন্য আমি আগে একটু মাংস কিনে এনেছিলাম। তো এই জায়গায় একটা মুরগি পাওয়া যায় যেটা আমাদের অনেকটা দেশি মুরগির মতন, অনেকটা হার্ড চিকেন, অনেক হার্ড চিকেন। এটা রান্নাও করতে হয় অনেক টাইম নিয়ে। তো ওই মুরগিটা কিনে নিয়ে এসেছিলাম, আর একটু গরুর মাংস কিনে নিয়ে এসেছিলাম। আমার রান্না টান্না করতে খুব বেশি খারাপ লাগে না, ভালোই লাগে রান্না করতে। তো আমি সবসময় ট্রাই করি একটু ভালোভাবে রান্না করার জন্য। তো এইবার আমি ভাবলাম যে আমি একটু গরুর মাংসটা একটু অন্যরকম করে রান্না করি। তো এইবারও আমি ইউটিউবে একটু ভিডিও দেখে নিয়েছি যে বিয়ে বাড়ির যে আমরা গরুর মাংসটা খাই, এটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। তো ওইভাবেই ট্রাই করেছিলাম রান্নাটা করতে। আর এদিক দিয়ে ঈদের দিন বিকেলবেলা আমি আমার বাসায় কিছু গেস্ট আসবে, তো এই জন্যে আমি কিছু হালকা পাতলা রান্না করছিলাম, একটু কাবাব রান্না করছিলাম, একটু তন্দুরি চিকেন করেছি। আর আগের দিনই আমি মুরগির মাংস আর গরুর মাংস রান্না করে ফেলেছিলাম, আর সাথে একটু পোলাও করেছি, সালাদ, এই আর কি। তো এটা ছিল জার্মানিতে আমার ফার্স্ট কোরবানির ঈদ।
তো তারপরের দিন আমি আমাদের কুরবানির মাংসটা পাই। এখানে তো আমরা বাংলাদেশের মতন ওইভাবে দিন ভাগ করতে পারি না, তাই আমরা আমার আশেপাশে যে বাঙালি ভাই ভাবিদের বাসা আছে আমি এখান থেকে কিছু মাংস নিয়ে যাই। অনেকেই আমার বাসায়ও নিয়ে এসেছে। তো এভাবেই আমাদের এখানে ঈদ হয়, কুরবানি। তো সবার ঈদ কেমন কাটলো আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাইকে ঈদ মোবারক।